আজ আমি খাওয়াবো আমার জায়ের ৯ মাসের সাত, এই জন্য সকাল থেকে আমি কী কী করছি সেগুলোই আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আমার কোনো কাজ থাকলে বাড়িতে আমার ঘুমই আসতে চায় না, এই জন্য অনেক সকালে উঠে গিয়েছিলাম। উঠে এক কাপ চা করে নিয়েছিলাম। তো প্রথমেই আমি রান্নাঘরে চলে গিয়েছিলাম, গিয়েই সবজিগুলো বার করে নিয়েছিলাম ফ্রিজ থেকে, নিয়ে এগুলো ধুয়ে আমি কাটাকুটি শুরু করবো আস্তে আস্তে। যেহেতু বাড়িতে একটা বাচ্চা আছে, একা হাতে করতে সব কিছু একটু সময় লাগে, এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আমি সবসময় চেষ্টা করি যখন কাউকে ইনভাইট করি বাড়িতে, তখন যেন সে আসার আগে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে পারি, তাহলে সে যখন আসবে তার সাথে কিছুটা সময় আমি স্পেন্ড করতে পারবো, তারও খুব ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লাগবে আর কি। তাহলে কি হয় যে বাড়িতে একজন গেস্ট আসলো, আমি রান্না করছি, তাকে ঘরে বসিয়ে রাখলাম, তারও খুব একটা ভালো লাগে না, আমাদেরও খুব একটা ভালো লাগে না। এই জন্য সবসময় চেষ্টা করি যে আগে থেকেই সব কিছু করে নেওয়ার, যেহেতু একাই করতে হয় সব কিছু, এই জন্য আস্তে আস্তে করার কম সময় নিয়ে করতে হয় আর কি। তো যাই হোক, এখানে আমি কাটাকুটোগুলো আস্তে আস্তে কমপ্লিট করছিলাম। তো তার মধ্যে আমার মেয়ে উঠে গিয়েছে, তো যেটুকু কাটতে পেরেছি সেগুলোই শেয়ার করছি। এখানে গাজর, বিনস, ক্যাপসিকামগুলো ফ্রাইড রাইসের জন্য কেটে নিয়েছি। তারপরে এখানে ভেজ ডালের জন্য কিছুটা সবজি কেটে নিয়েছি, আর এখানে পটল পোস্ত করব দুধ দিয়ে, সেটাই আর কি কেটে নিয়েছিলাম। তো এখন আমার অনেক সবজি কাটাকুটি কমপ্লিট হয়নি, সেগুলো আবারও রেখে দিয়েছি আমি। তো আস্তে আস্তে করবা সব কিছুই। তো এখানে আমার মেয়েকে এখন ঘুম থেকে তুলতে যাচ্ছিলাম, মেয়ে অলরেডি উঠে গিয়েছে, তাও আমি না হলে উঠবে না, এই জন্য একটু মেয়েকে আদর করছিলাম। এখানে মেয়ে আবার আমার সাথে একটু দুষ্টুমি করছিল যে ও ঘুম থেকে উঠবে না। আমি বলছি মাম্মা ওঠো, ও বলছে না আমি ঘুম থেকে উঠবো না। তো আমি সবসময় চেষ্টা করি যে আমার মেয়েকে একটু সকালের দিকটা একটু বেশি করে সময় দিতে, যেহেতু ওর ঘুম থেকে উঠে মাইন্ডটা সবসময় ফ্রেশ থাকে। তো যাই হোক, এখানে মেয়ের সাথে একটু বসেছিলাম, তারপরে মেয়েকে ফ্রেশ করিয়ে এখানে ব্রাশ করছিল মেয়ে। তো আমি ও কিছুক্ষণ করার পরে আমি ওকে ভালো করে ব্রাশ করে দিয়েছি। তারপরে আমি ঘরে চলে আসলাম, এসে এখানে বিছানাটা আমি এখন তুলবো। তো চলো তোমাদের একটা ম্যাজিক দেখাই। তো কত সুন্দর না ম্যাজিকটা। তো আমি সবসময় চেষ্টা করি ঘরের বিছানাটা অন্তত সবসময় ক্লিন রাখার, কিন্তু সেটা আর পসিবল হয় না যেহেতু একটা বাচ্চা আছে। তো যাই হোক, এই ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছিলাম, যেহেতু মেয়ে এতক্ষণ ঘুমিয়েছিল এই জন্য ঝাড় দেওয়া হয়নি। তারপরে আমি মেয়েকে নিয়ে একটু বসালাম পড়াতে। আমি সকাল আর সন্ধ্যেবেলা এই দুই টাইমটা আমি চেষ্টা করি মেয়েকে একটু পড়ানোর, যাতে করে ওর সকাল সন্ধ্যে পড়ার হ্যাবিটটা তৈরি হয়। তো এখানে আমি সময় না থাকলেও চেষ্টা করি যে দিনে অন্তত 1 ঘন্টা করে ও বই পড়ুক, তো সেটাই করছিলাম আর কি। তো চলে আসলাম রান্নাঘরে, এখানে মেয়ের সকালের খাবারটা তৈরি করবো এখন। তো সকালে মেয়ের খাওয়ার জন্য সাবু ভিজিয়ে দিয়েছিলাম, সাবু রান্না করবো তা। তো মেয়ে খাবে না বলছে, সাবুও খাবে বলেছে সুজি, এই জন্য বসিয়ে দিয়েছি এখানে সুজি। আর সাবুটা আজকে আমিই খেয়ে নেবো ভাবছি, এটা তো ভিজানো ছিল, ওয়েস্ট তো করা যাবে না। তো এখানে আমি আপেল, কলা, কিছু ড্রাই ফ্রুটস, একটু হানি আর একটু মিল্ক দিয়েছিলাম। তো সেটা দিয়েই আজকে আমি সকালে ব্রেকফাস্ট করব।
এখানে খাচ্ছিলাম আর ভাবছিলাম যে আমি এরপরে কোন কাজটা করব, করলে আমার কাজগুলো আগে এগিয়ে থাকবে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে আসলাম রান্নাঘরে। প্রথমে ডালটা ভেজে ধুয়ে এখানে আমি সিদ্ধ বসিয়ে দেব, আর একধারে আমি চালটা ভিজিয়ে দিয়েছি। একটা হাঁড়ির ভিতরে জল দিয়ে তার ভিতরে গোটা গরম মশলা, একটু সাদা তেল, একটু ঘি, লবণ দিয়ে আমি চালগুলো একে একে করে ভিজানো চালগুলো দিয়ে দেবো। চালটা ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ভিজে গিয়েছে এখানে। তো আমি চালগুলো এখানে দেওয়া কমপ্লিট করছি। এক সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তারপরে আমি যে ভাজাগুলো করব নরকমের ভাজা, সেগুলো কেটে কমপ্লিট করে নিয়েছিলাম তার মধ্যে। তো এই ভাজাগুলো একে একে করে ভেজে নেব আমি। তো আজকের ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক, না রোদ্দুর না বৃষ্টি, খুব একটা ভালো একটা ওয়েদার আছে, খুব একটা গরমও নেই। তো এখানে প্রথমেই ভেজে নিচ্ছিলাম আমি পটল পোস্তর জন্য পটল। তো যাই হোক, এখানে পটলগুলো আমি এক একে ভাজা করে নিলাম। ওর মধ্যে হয়ে গিয়েছে আরেক সাইডে ভাত। ভাতগুলো আমি নামিয়ে এখানে একটা গামলার ভিতরে রেখে দিয়েছি। এখানে পটল পোস্তর সময় আমি আর ক্লিপস নেওয়া হয়নি। এখানে আমি লাস্টে যখন দুধ দিচ্ছিলাম সেই দুধ দেওয়ার ক্লিপসটাই নিয়েছি আর কি। যেহেতু মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম, ও বারবার আসলো রান্নাঘরে। তো এখানে আমি যে ভেজ ডাল করব তার জন্য সবজিগুলো এক এক করে ভেজে নিচ্ছিলাম, আর এক সাইডে কড়াইতে আমি পনিরগুলো ভেজে নেব সেটাই ভাজছিলাম আর কি। তারপরে আমি আর কড়াইতে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি আরেক সাইডে। তারপরে এখানে সাদা তেল আর ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো ভাজবো। প্রথমেই দিয়ে দিলাম গাজর। গাজরটা খুব সুন্দর করে ভাজা করে নেব এখানে প্রথমেই। ওর ভিতরেই দিয়ে দিলাম 3টে 4টে কাঁচা লঙ্কা কেটে। তারপরে আমি এক সাইডে পনিরের জন্য আলুগুলো ভেজে নিচ্ছিলাম খুব সুন্দর করে। এক সাইডে দিয়ে দিচ্ছিলাম ওর ভিতরেই বিনস গাজরের মধ্যেই। তারপরে এখানে মেয়ের জন্য একটা কলা কেটে দিয়ে আসলাম মেয়েকে ও খাওয়ার জন্য। এর জন্য এখানে মশলাগুলো এখানে আমি কষিয়ে নিচ্ছিলাম। আর এক সাইডে ওখানে গাজরের ভিতরে ক্যাপসিকাম, বিনস, কাজু, কিশমিশ সব কিছুই দেওয়া হয়ে গিয়েছে আমার। তো একসাথে খুব সুন্দর করে ভাজা করে নেব এক সাইড। তারপরে এই সাইডে আবার চলে আসলাম। চলে এসে এখানে দেখলাম যে আমার তরকারিতে জল দেওয়া কমপ্লিট। এরপরে এখানে ভাতের মধ্যে আমি সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছিলাম। এখানে চিনি, গোলমরিচ, ঘি, সবজিগুলো যেখানে কাজু কিশমিশ সব কিছু ভেজে রেখেছিলাম। তো খুব সুন্দর করে এখানে মিক্সড করে নিয়েছিলাম। তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল বলছিল সবাই, আমি না। তো এখানে আমি ডালটা এখানে ফুটিয়ে নিচ্ছিলাম। এখানে প্রেশার কুকারে সিটি দেওয়া ছিল, সেটাই ডালটা একটু ফুটিয়ে নিচ্ছিলাম। ডালে যে ফোড়নটা দেবো সেই ফোড়নটা দেওয়ার জন্য এখানে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এর ভিতরে আমি দিয়ে দেবো টমেটো কুচি। আমি রান্নায় কিন্তু অনেকটাই ফাঁকিবাজি করি, এখানে কিন্তু অনেকটাই আমি শর্টকাট নিয়মে রান্না করি। তো যাই হোক, এখানে সময় বাঁচানোর জন্য অনেক কিছু করতে হয় আর কি। তারপরে টমেটোর ভিতরে দিয়ে দিলাম আদা কুচি, খুব সুন্দর করে এখানে মিক্সড করে নিচ্ছিলাম। তারপর এক সাইডে কড়াই বসিয়ে আমি এখানে চাটনি করব, টমেটোর চাটনি, সেটার জন্য টমেটোটা দিয়ে দিচ্ছিলাম।
রান্না করতে খুব একটা সময় লাগে না, মোটামুটি তাড়াতাড়ি আমি রান্নাবান্না করে নিতে পারি। তো এখানে আমি ভেজ ডালের জন্য যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছিলাম। দিয়ে দিচ্ছিলাম লবণ, দিয়ে দিচ্ছিলাম একটু শুকনো লঙ্কা, একটু হলুদ গুঁড়ো। আচ্ছা, খুব সুন্দর করে এখানে কষিয়ে নিচ্ছিলাম এখানে সবজিগুলো। তো সবজি যত কষানো হবে, লো আছে, ডালটা ততটাই টেস্ট হবে। আমি কিন্তু ভেজ ডাল, ডালের যে কোনো প্রিপারেশান আমি কিন্তু খুব সুন্দর বানাতে পারি। তো যাই হোক, আমার বাড়িতে কেউ যদি আসে আমি কিন্তু কিছু করি আর না করি, ডালটা কিন্তু মাস্ট আমি রান্না করবো। তো যে কোনো ডাল হোক না কেন, সবাই আমার হাতের ডাল খেতে খুব পছন্দ করে। তো এই সাইডে আমি যে টমেটোর চাটনিটা করেছিলাম তার ভিতরে আমি জল দিয়ে দিয়েছি। তো এখানে পনির আলুর তরকারিটা নামিয়ে রেখেছি, তো সেটাই দেখাচ্ছিলাম আর কি। তো একে একে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে জায়ের জন্য আমি খুব সুন্দর করে থালা টালাগুলো গুছিয়ে দিয়েছি, কিন্তু এখানে বাটিতে যে ভাতটা আমি দিয়েছিলাম সেটা জানি না কেন জানি না ভেঙে যাচ্ছিলো বারবার। তো যাই হোক, এখানে যাকে নিয়ে এসে একটু রেডি করাচ্ছি আমি এখন। তো এখানে যা একটু হালকা ফুলকা করে একটু হচ্ছে রেডি, যেহেতু লাস্ট মান্থ চলছে একটু তো প্রবলেম হচ্ছে ওর। তো যাই হোক, এখানে ও কিন্তু খুব একটা লক্ষ্মী আর মিষ্টি মেয়ে একটা। তো যে আসছে সে যেন খুব ভালোভাবে আসে, সুস্থভাবে আসে, এটাই আর কি ঠাকুরের কাছে সবসময় বলি। তো যাই হোক, এখানে আমার জায়ের সঙ্গে আমিও এখানে নিচ্ছিলাম খেয়ে, সবাইকে দেওয়া হয়ে গিয়েছে বাড়িতে। তো আমি আর আমার জা এখানে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো সবাই একে একে খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম আমরা একসাথে মিলে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে, অনেকটাই আমি লেন্থ করে ফেলেছি ভিডিওটা, তো কেমন লাগছে অবশ্যই বলো, লং ভিডিও কে কে দেখতে চাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা, ভালো থেকো।